আমেরিকা বিশ্বের লাখ লাখ মানুষের কাছে এক স্বপ্নের দেশ। বিশ্বের শক্তিশালী অর্থনীতি আর চাকচিক্যময় জীবনের জন্য অনেকের আকাঙ্ক্ষিত এক গন্তব্য এ দেশটি। প্রত্যেক বছর বিশ্বের নানা প্রান্তের লাখ লাখ মানুষ দেশটিতে পাড়ি জমান। অনেকে বৈধ উপায়ে, আবার কেউ কেউ ভিন্ন পথে সাগর, নদী, জঙ্গল পেরিয়ে দেশটিতে যাওয়ার চেষ্টা করেন। বিশ্বজুড়ে অর্থনৈতিক সংকট, দারিদ্রতা, নিপীড়ন, নির্যাতন, দুঃস্বপ্ন থেকে পালিয়ে বাঁচতে কিংবা স্বপ্নপূরণের লক্ষ্যে আমেরিকায় যান। কিন্তু অনেকেই বৈধ উপায়ে যাওয়ার কৌশল জানেন না। আমেরিকায় বৈধ উপায়ে যাওয়ার খুঁটিনাটি তথ্য জানব লোহার সিন্দুকের আজকের এই পর্বে। যেভাবে ভিসার জন্য আবেদন করবেন। সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বিদেশিদের জন্য বিশ্বের বিভিন্ন দেশে থাকা দূতাবাস এবং কনস্যুলেটের মাধ্যমে ভিসা ইস্যু করে থাকে। কেউ যদি ভিসা ওয়েভার প্রোগ্রামে অংশগ্রহণকারী উনচল্লিশটি দেশের নাগরিক হন, তাহলে তার ব্যবসায়িক মিটিং বা ছুটি কাটাতে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের ভিসার প্রয়োজন হয় না। তবে কী কারণে আপনি যুক্তরাষ্ট্রে যেতে চান এবং ভিসা কেন প্রয়োজন সেটির উপর নির্ভর করছে ভিসা পাবেন কি না। যুক্তরাষ্ট্রের দূতাবাস অথবা কনস্যুলেটগুলো থেকে যেভাবে ভিসা দেওয়া হয় তা জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, স্থায়ী বসবাসের জন্য অভিবাসী ভিসা। নাম্বার টু, পর্যটন বা ব্যবসার জন্য ভিজিটর ভিসা। নাম্বার থ্রি, মার্কিন নাগরিক পুরুষ বা নারীকে বিয়ে করার জন্য বাগদত্তা ভিসা। নাম্বার ফোর, শিক্ষার্থীদের জন্য student visa. Number five, Canada এবং মেক্সিকোর নাগরিকদের জন্য ব্যবসায়িক বা পেশাজীবী ভিসা। নাম্বার সিক্স, মার্কিন যুক্তরাষ্ট্র হয়ে অন্য দেশে যাওয়ার জন্য ট্রানজিট ভিসা। আপনি কিভাবে যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবেন? মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ প্রক্রিয়ার অংশ হিসাবে সেখানে পৌঁছানোর পর আপনাকে অবশ্যই বৈধ ভ্রমণ নথি দেখাতে হবে। তবে প্রয়োজনীয় কাগজপত্র এবং ভ্রমণের তারিখ থেকে পরবর্তী ছয় মাসের জন্য পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কিনা তা নির্ভর করে আপনি যে দেশ থেকে যাচ্ছেন এবং সে দেশে আপনার নাগরিকত্বের উপর। দেশটিতে প্রবেশের আগে বিদেশি নাগরিকদের অবশ্যই কোভিড নাইন্টিনের পূর্ণ ডোজের টিকা নিতে হবে। সব দেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশকারীদের সেখানে যাওয়ার জন্য একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে। আর এই ভ্রমণকারীদের নাগরিকত্ব যে দেশেরই হোক না কেন পাসপোর্ট থাকা অপরিহার্য। স্থায়ী বাসিন্দা এবং বিদেশি নাগরিকদেরও মার্কিন ভিসার প্রয়োজন হয়। স্বপ্নের এই দেশে যাত্রা শুরুর আগে আপনাকে অবশ্যই ভিসার জন্য আবেদন করতে হবে। নির্দিষ্ট কিছু দেশের নাগরিকরা গ্লোবাল এন্ট্রি প্রোগ্রামের সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করতে পারেন। এবার জেনে নিই অভিবাসী ভিসা কী। আমেরিকাতে স্থায়ীভাবে বসবাসের জন্য একটি ভিসার প্রয়োজন, আর সেটিই হলো অভিবাসী ভিসা। আসুন জেনে নিই যেভাবে অভিবাসী ভিসার জন্য আবেদন করবেন।
প্রত্যেক বছর বিশ্বের বিভিন্ন দেশের প্রায় দশ লাখ মানুষ যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। এই কার্ডের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন স্থায়ী বাসিন্দা হিসাবে মনোনীত করা হয় তাদের। আর এই দশ লাখ মানুষের মধ্যে অনেকেই অভিবাসী ভিসার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। যারা অভিবাসী ভিসা ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রে যান তাদের বেশিরভাগই পরিবারভিত্তিক ভিসা, অর্থাৎ যাদের পরিবারের সদস্য মার্কিন নাগরিক বা স্থায়ী বাসিন্দা তারা এই ভিসা পাবেন। আর এছাড়া কাজ বা চাকরি ভিসা, এজন্য সাধারণত একজন মার্কিন নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার লেটারের প্রয়োজন হয়। অভিবাসী ভিসা পাওয়ার জন্য আপনাকে কিছু স্টেপের মধ্য দিয়ে এগোতে হবে। নাম্বার ওয়ান, বেশিরভাগ ক্ষেত্রে অবশ্যই আপনাকে কারো স্পন্সর নেয়ার প্রয়োজন হবে অথবা অভিবাসী হিসাবে পিটিশন জমা দিতে হবে। নাম্বার টু, পিটিশন অনুমোদন না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পিটিশনের অনুমোদন মিললে অভিবাসী ভিসার জন্য আবেদন করতে হবে, আর এই আবেদন করতে হবে বিদেশে মার্কিন কনস্যুলেটের মাধ্যমে। নাম্বার থ্রি, এরপর মেডিকেল টেস্ট সম্পন্ন করতে হবে। নাম্বার ফোর, এবার সব কাগজপত্র নিয়ে সাক্ষাৎকারের জন্য যেতে হবে। নাম্বার ফাইভ, আবেদনের ব্যাপারে সিদ্ধান্ত না আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অভিবাসী ভিসা পাওয়ার আরেকটি উপায় হল ডাইভার্সিটি ভিসা প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমে যেসব দেশের অভিবাসীর হার যুক্তরাষ্ট্রে কম সেই সব দেশকে অগ্রাধিকার দেওয়া হয়। তবে বাংলাদেশ থেকে আপাতত ডাইভার্সিটি ভিসা প্রোগ্রামে যুক্তরাষ্ট্রে যাওয়ার কোনো সুযোগ নেই। অভিবাসী ভিসা পাওয়ার পর কি করবেন? একবার অভিবাসী ভিসা পেয়ে গেলে আপনাকে ইউএসসিআইএস নামে একটি অভিবাসী ফি জমা দিতে হবে। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশদ্বারে কর্মকর্তাদেরকে দেওয়ার জন্য একটি সিল করা নথির প্যাকেট পাবেন, যা সেখানে পৌঁছানোর পর মার্কিন কর্মকর্তাদের হাতে তুলে দিতে হবে। এবারে আপনার সেই স্বপ্ন হাতের মুঠোয় চলে আসবে। আপনি স্থায়ী বাসিন্দা হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করবেন এবং ইমেলে পৌঁছে যাবে বহুল আকাঙ্ক্ষিত সেই গ্রিন কার্ড নামের সোনার হরিণটি। যুক্তরাষ্ট্রে অবস্থানকারীদের অভিবাসী ভিসার আবেদন নিষ্প্রয়োজন। আপনি যদি ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করে থাকেন তাহলে আপনাকে অভিবাসী ভিসার জন্য আবেদন করতে হবে না, বরং আপনার সাম্প্রতিক স্ট্যাটাসের ভিত্তিতে গ্রিন কার্ডের জন্য আবেদন করতে হবে। এজন্য আপনাকে নিজ দেশেও ফিরতে হবে না। তবে অভিবাসী ভিসার আবেদনের জন্য প্রয়োজনীয় প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকেও যেতে হবে। অবশ্যই আপনাকে কারো স্পন্সর নেওয়ার প্রয়োজন হবে অথবা অভিবাসী পিটিশন জমা দিতে হবে। পিটিশন এবং অভিবাসী ক্যাটাগরির ভিসা অনুমোদন না পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর যুক্তরাষ্ট্র থেকেই গ্রিন কার্ডের জন্য আবেদন করতে হবে। যুক্তরাষ্ট্রে অবস্থানের পরও আপনাকে মেডিকেল টেস্ট সম্পন্ন করতে হবে। এরপর সাক্ষাৎকারে যেতে হবে এবং আবেদনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এছাড়া পড়াশোনার জন্য আপনি আমেরিকার ভিসা পেতে পারেন, তবে এই প্রক্রিয়ায় আপনি সেখানে থাকার স্থায়ী অনুমতি পাবেন না। তবে পড়াশোনার সময়ে আপনি আপনার সঙ্গে সম্পর্কিত কোনো প্রতিষ্ঠানের চাকরি প্রস্তাব পেলে ফিরে এসে আবার যেতে পারেন। আমেরিকার কোনো প্রতিষ্ঠান আপনাকে সেখানে কাজের সুযোগ দিলে যদি অফার লেটার পাঠান তাহলে আপনি ভিসা পেতে পারেন। এক্ষেত্রে ওই প্রতিষ্ঠানকে আগে দেশটির ডিপার্টমেন্ট অব লেবার থেকে সার্টিফিকেট নিতে হবে এবং অভিবাসী শ্রমিক নিয়োগের অনুমতি চেয়ে আবেদন করতে হবে। এই ক্যাটাগরিতে আমেরিকা প্রতি বছর এক লাখ চল্লিশ হাজার ভিসা দিয়ে থাকে। আমেরিকা যুক্তরাষ্ট্রের স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য আবেদনকারীর বয়স হতে হবে চোদ্দ থেকে উনআশি বছরের মধ্যে। এর উপরে বা নিচে হলে সেটাকে স্পেশাল কেস হিসাবে বিবেচনা করা হবে। এবার আসি শরণার্থীদের কথায়। শরণার্থী বলা হয় এমন লোকজনকে যারা দেশে নির্যাতন, নিপীড়ন এবং যুদ্ধসহ বিভিন্ন কারণে তাদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র নিরাপত্তার খোঁজ করে। আপনি যদি মনে করেন শরণার্থী হিসাবে সুরক্ষা প্রয়োজন, তাহলে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার বা অন্য আন্তর্জাতিক অলাভজনক স্বেচ্ছাসেবী সংস্থার সাথে যোগাযোগ করতে পারেন। এইসব সংস্থার কাছে পৌঁছাতে ব্যর্থ হলে নিকটস্থ মার্কিন দূতাবাস বা কনস্যুলেটের সাথে যোগাযোগ করলে প্রয়োজনীয় সহায়তা পাবেন। শরণার্থীদের সুরক্ষা নিশ্চিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার লোকজনকে আশ্রয় দিয়ে থাকে। যুক্তরাষ্ট্রে আশ্রয়ের আবেদনের জন্য আপনাকে অবশ্যই কিছু শর্ত পূরণ করতে হবে। যুক্তরাষ্ট্রে আশ্রয় পাওয়ার পর আপনি যা করতে পারবেন: নাম্বার ওয়ান, স্বামী বা স্ত্রী এবং সন্তানদের মার্কিন যুক্তরাষ্ট্রে আনার অনুমতি পাবেন এবং নাম্বার টু, স্থায়ী বাসিন্দার মর্যাদা লাভ করতে পারবেন। তবে আর দেরি না করে নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে পাড়ি দিন স্বপ্নের দেশ আমেরিকাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো এবং আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.